Hello everyone, welcome back to my channel Rani lifestyle ব্লগে অনেক অনেক স্বাগত। তো আজকে ব্লগ ভিডিওটা হচ্ছে একটা অন্য ধরনের। তো সামনে তো গণেশ পুজো চলেই আসলো। তো আমাদের বাড়িতে রয়েছে এই গণেশ মূর্তিটা অনেক দিনের পুরনো, তো কন্ডিশনটা অনেকটাই খারাপ হয়ে গিয়েছে। তো তাই ভাবছি যে এই পুরনো মূর্তিটাকে একটা নতুন রূপ দেওয়া যাক। তাই বাবার যত সব রঙের বোতলগুলো ছিল আমি সব নিয়ে চলে এসেছি। তো চলো, প্রথমে যেহেতু ব্ল্যাক কালারের মূর্তিটা রয়েছে তাই আমি সাদা পেন্ট করে নিচ্ছি প্রথমে, যাতে কালারটা একটু ভালোভাবে ফুটে ওঠে। তো প্রথমে আমি সাদা পেন্টটা করে নিচ্ছি। তো চলো, পেন্টটা করা হয়ে গিয়েছে, এবার রোদে একটু শুকোতে দিয়ে দিচ্ছি। আর হাতে একদমই সময় নেই, কারণ আজ হচ্ছে বার, কাল পুজো। আজকে মানে আমার ঘুমটা ভেঙেছে যে কালকে পুজো, আমাকে গণেশটা কিছু একটা নতুন রূপ দিতে হবে। তাই এত চড়া রোদে আমি ছাদের উপরে বসে বসে, ওই রোদে বসেই আমি পেন্ট করছি, কারণ হাতে একদমই সময় নেই যে শুকোতে দেবো তারপরে রং চাপাবো, এতটাও আমার হাতে সময় নেই। কালকেই তো পুজো, তো আজকেই আমাকে কমপ্লিট করতে হবে। তাই রোদে বসে বসে যে একদিকে আমি পেন্ট করে নেব আর একদিকে শুকিয়েও যাবে। তো স্কিন কালারটা অ্যাভেলেবেল ছিল না, তাই কালারগুলো মিক্স করে করে আমি স্কিন কালারটা নিয়ে আসলাম। তো বেশ ভালোই লাগছে। ছাদের ওপরটা এতটাই গরম হয়ে গিয়েছে যে বসে থাকা যাচ্ছে না। তারপরে একটু উঠে বসলাম, তা পাটা একটা জায়গার মধ্যে রাখতেও পারছি না। আর একটু পরেই তো রোদটা কমে গেল, আরোই একটু টেনশনে পড়ে গেলাম যে আর শুকোবে কী করে। তো দেখো, কালার করতে করতে রোদটা একদম পুরোপুরি চলে গিয়েছে, 5টা বাজে, একদমই রোদ নেই, বিকেল হয়ে গেল। তারপরেই বাড়িতে এসে ফ্যানের হাওয়াতে কাজটা করতে লাগলাম। তো এখন কালার দিচ্ছি, দেখা যাক কতটা তাড়াতাড়ি আমি করতে পারি। প্রায় হয়ে এসছে কাজ, এবারে একটু ফিনিশিং করে দিলেই হয়ে যাবে। তো মোটামুটি আমার কালার চাপানো হয়ে গিয়েছে। এখন গণেশকে আমি নেল পলিশ পরিয়ে দিচ্ছি। তো এই ফার্স্ট টাইমই আমি মূর্তি পেন্ট করলাম, আগে কখনোই করিনি। তো কালারগুলো তো ঠিকঠাক করে করে নিয়েছি, বাট এই কলকাটাই না করার টাইমে এত হাত কাঁপছিল আমার যে কি বলবো। সেই 2টো থেকে কাজে লেগে পড়েছি, প্রায় 9:30 বাজে। তো যেমন তেমন করে করে নিলাম, কিছুটা বাকি রয়েছে সেটা কাল সকালে করে নেব।
তো দুপুর থেকে রং করতে করতে রাত হয়ে গেল, আর একটু বাকি আছে, তো কালকে সকালে সেটা ফিনিশিং করে নেব। তো আমার গণেশ ঠাকুরটা তোমাদের দেখতে কেমন লেগেছে কমেন্ট করে জানিও। কালকে দেখা হচ্ছে। আর আমার হাত মুখের অবস্থা দেখো। তো কালকে দেখা হচ্ছে।
তো সকালে উঠেই কাজে লেগে পড়েছিলাম, চোখটা একটু আঁকা বাকি ছিল, তো তাই করে নিয়েছি। তো মূর্তি আমার বসানো হয়ে গিয়েছে, ঘট বসিয়ে দিয়েছি, পুজোর জোগাড়ও করে নিলাম। তো এখন আমি মূর্তিটা পুজো করে নেব আমার গণেশ ভাইকে। তো তোমাদের আমার গণেশ ভাইকে দেখতে কেমন লাগছে বলো তো? আর গণেশ ভাইয়ের জন্য আমি একটা দূর্বা ঘাসের মালাও করে নিয়েছি। এবার পুজোটাও শুরু করে নিলাম।
ওম গণ গণপতে নমঃ, ওম গণ গণপতে নমঃ, ওম গণ গণপতে নমঃ, ওম গণ গণপতে নমঃ, ওম গণ গণপতে নমঃ।
নিজের হাতে তৈরি করে পুজো করার আনন্দটাই আলাদা। আমার যে কী মনের ভেতরে আনন্দ হচ্ছে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। সত্যি কথা বলতে আমি কিছুই করিনি, সব আমাকে দিয়ে করিয়ে নিয়েছে আমার গণেশ ভাই।
বন্ধুরা, আমার ফুল ব্লগ ভিডিও তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও, আর আমার গণেশ মূর্তিটা তোমাদের কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানিও। তাহলে বাই বাই।